সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 4 জানুয়ারি 2025 রোজ শনিবার আমরা চলে আসছি কুষ্টিয়া আলমপুর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু এখানে আছে আপনার 9টা।
9টা।
জি
আচ্ছা, প্রতি হাটে কি আসেন আপনারা?
হ্যাঁ, প্রতি হাতে আসে।
বাজার কেমন এখন গরুর?
বাজারে সংখ্যা এখন একটু নরম, এখন একটু বাজারে হ্যাঁ বেচা কেনা কম,
একটু নরম। আচ্ছা, বেচা কেনা খাবারের দাম বেশি, এই জন্য হয়তো লোকজন গরু
খাওয়া বিচলির দাম বেশি বলে ওই জন্য বেচা কেনা কম হচ্ছে।
কম হচ্ছে।
জি
আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা হচ্ছে করস।
করস।
জি
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা বয়স 1.5 বছর।
1.5 বছর বয়স। সুন্দর নাভি আছে দেখা যায়। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ দুটো আছে।
দুইটা আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন গরুটার?
ওটার দাম চাও 60 চাও।
60 চাচ্ছেন।
জি
আচ্ছা, এখন তো মনে হয় কেউ দাম দেয়নি।
না এখন দাম দিইনি, দাম বলিনি, কল আসছে নাম আসছে কেবল।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করতে পারেন?
এটা টার্গেট আপনার ধরেন 56-57 হলে বিক্রি।
56-57 হলে বিক্রি করা যায়। আর তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা করো।
এটাও করস আছে, সবই করস।
জি এখানে যা সবই করো। জি
এটার বয়সটা কেমন হতে পারে?
ওই এক দেড় বছর হবে এটা।
1-1.5 বছর বয়স। এরও বিচি দুইটাই আছে।
হ্যাঁ বিক্রি আছে। হ্যাঁ
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চা দাম আছে 65।
65 চাওয়ার দাম।
জি 60 162 হলে বিক্রি।
কত হলে বিক্রি করবেন এটা? 60, 61, 62 হলে বিক্রি করা যায়। আচ্ছা, 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা করো।
এটাও করস।
জি এটা 1 বছর ধর।
এটার বয়স কেমন হবে? 1 বছর বয়স।
বিক্রি আছে।
বিচি আছে না?
জি
আচ্ছা, এর দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 65।
65 চাওয়া।
জি ওই ওই এটারই যেন 60 62 বিক্রি।
আর কত হলে বিক্রি করা যায়? 60-62 হলে এটাও বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা করো।
এটাও করস। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 1 বছর একটু কম হবে।
1 বছর একটু কম হতে পারে। এর একটু বিচিটা দেখাই দিই, এরও বিচি দুইটাই আছে। আচ্ছা, চামচুচা একটু দেখাই দেন, কেমন চামচুচা, পাতলা না?
হ্যাঁ দাম ওটা পাতলা আছে।
পাতলা আছে না?
জি
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাওয়ার দাম আছে 60।
60 চাওয়া।
জি 59 হলে বিক্রি, 59 হলে বিক্রি।
আর বিক্রি কত? 59 হলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা করো।
এটা করস।
হ্যাঁ এটা পাকড়া করো।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স ওই 1 বছর ধরেন পুরো, 2-1 মাস বেশি হবে।
1 বছর বয়স। আচ্ছা, এরও বিচি দুইটা সুন্দর দেখা যাচ্ছে, নাভি আছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা ওরকম 65 চাওয়া।
65 চাওয়া।
জি এটা ধরেন 58 হলে বিক্রি।
কত হলে বিক্রি করবেন? 58 হলে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের।
জি পাকড়াও।
আচ্ছা, এটা মনে হয় অনেক বড় হবে।
হ্যাঁ এটা বড় হবে, এটা মানে ফ্রিজিয়ান জি।
বড় হবে, ফিজিয়ান জাতের। আচ্ছা, এর বিচি আছে দেখা যায়।
হ্যাঁ, বিক্রি আছে।
বয়স কেমন হয়েছে গরুটার?
এটা বয়স 1 বছর হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 65, বিক্রি ধরেন 60। হ্যাঁ, বিক্রি
60-62 হলে এটাও বিক্রি করা যায়। এটাও কি আপনারই?
এটাই দিই না।
আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ, সর্বখানি থাকে।
বড় মোবাইল আছে, ইমু নাম্বার যেটা আছে, ইমু নাম্বার যেটা আছে, ইমু।
হ্যাঁ, বড় মোবাইল আছে। ইমু আমি তো চালাই না সব।
আচ্ছা আচ্ছা, ইমু নাম্বার হলে আপনি নেটে বিক্রি করতে পারতেন গরু।
ব্যবসা বেশি
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে আমার 6টা।
6টা। আচ্ছা, প্রতি হাটে কি আসেন আপনি?
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
বাজার খুবই ভালো। বাজার এখন ভালো, এখন ভালো।
ভালো না? আসতে কি আর সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে গরুর?
বাজার আরো সামনে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই পাশে একটা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান জাত।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটার বয়স হবে আপনার মোটামুটি 6 মাস, 5-6 মাস।
6 মাসের মতো বয়স। 5-6 মাসে খুবই সুন্দর কিন্তু গরুটা, অনেক বড় হয়ে গেছে। বিচিও দুইটা দেখা যাচ্ছে, নাভেও দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছি 82।
82,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 82 চাওয়া দাম।
কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, একজনা দিয়েছে যে বলে যে 70 ভাঙি কত,
কেমন দাম বলছে? 70 ভাঙি, মানে 70 ভাঙি বলতে গেলে 65 আর কি, 65 উপরেই বলেছে।
ওই না 65-এর ওপরে,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
না এটা 70-এর ওপরে দেওয়া লাগবে।
70 একটু পার করে হলে বিক্রি করবেন,
একটু 70 পার করলে তবে আমাদের 2-4 আনা হবে লাভের সঙ্গে।
মানে কিছু একটা লাভের সম্ভাবনা হবে। আচ্ছা, তারপরে যেটা আছে 2 নম্বরে, এটা কি জাতের?
ওইটাও এই জাতের জাতি।
এই জাত। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 8 মাস।
8 মাসের মতো বয়স। এরও কি বিচি দুইটাই আছে না?
হ্যাঁ, দুটাই আছে।
বিচি দুইটাই আছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা। হ্যাঁ ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 86 দাম।
86 দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
না, ওইটার দাম পাইনি।
এটা এখনো দাম পান নাই। এটার টার্গেটটা কেমন আছে আজকে? কত হলে এটা বিক্রি করবেন?
ওইটা 74-75 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
74-75 হলে দেওয়া যায়। আচ্ছা, তো সিরিয়ালের 3 নম্বরে যেটা আছে, এটাও কি সেম জাত?
ওই এটার এটা একই দাম, সেম
মানে দামও একই, বয়সও একই, জাতও এক, মানে 74-75 হলে বেচা যায়।
একই দাম। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা,
গরু আছে।
তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা রেট ইচ্ছায় 2000 বাড়তি, 2000 বাড়তি।
মানে এর থেকে 2000 বাড়তি। বয়স কি সেম হবে না একটু কম বেশি আছে?
বয়স একটু বাড়তি আছে, ওই 9 মাস ধরে।
একটু বাড়তি আছে, 9 মাস। এটা কিন্তু বড় হবে গরুটা, খুবই সুন্দর দেখা যাচ্ছে, শিংটুও খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 72,000 টাকা হলে বিক্রি করবেন না কত?
না না, 78।
কত? 78,000 টাকা হলে এটা বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে কালো একটি গরু, এটা কি জাতের?
এটা করস, বাটি করস।
এটা বাটি করস। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স মনে হয় এক বছর হয়েছে।
এক বছর হয়ে গেছে না? আচ্ছা, এরও বিচি দুইটা সুন্দর দেখা যাচ্ছে, নাভি আছে সুন্দর কিন্তু। আচ্ছা, এই গরুটা
ভাঙি ভাঙি থোছে।
ভাই, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা 105 চাওয়া দাম।
105 চাবা। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটাই 90-এর কাছে হলেই বিক্রি হবে।
আচ্ছা, 90 কাছাকাছি করে বিক্রি করবেন। তারপরে লাস্টে একটা গরু দেখতে পাচ্ছি সুন্দর কালারের গরুটা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা ওই 11 মাস।
11 মাসের মতো বয়স হয়ে গেছে। এর বিচি একটু দেখাই দিই, বিচি সুন্দর বিচি আছে দুইটাই। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 1,05,000। ওই সেমই, ওই সেম
1,05,000 দাম, সেম দাম। এটা কি সেম দাম হলে বিক্রি করবেন?
বিক্রি হবে।
মানে 95,000 টাকা, 90,000 টাকা হলে, 90-91 হলে বেচা যায়।
ওই না, ওই 90 91।
আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে
হ্যাঁ, সব রকম থাকে। এই ফ্রিজিয়ামের ভিতর থাকে।
ফ্রিজিয়ানের ভিতর। বড় মোবাইল আছে আপনার
বড় মোবাইল বাড়িতে আছে।
বাড়িতে? নাম্বার মনে আছে?
হ্যাঁ, নাম্বার মনে আছে।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
হ্যাঁ, 017 46 58 21 31।
017 46 58 21 31। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে? ইমো আছে, ইমো আছে, ভিডিও কলে কথা বলা যায়।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলা যায়।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু কিন্তু ভালো করে ভিডিও কলে দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, দামে দর ঠিক হলে তারপর দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।